আমি বলতে চাই যে মুখ্যমন্ত্রীকে, যে মুখ্যমন্ত্রী যখন SIR করতে যখন নিজেই উদ্যোগ নিয়েছিলেন, তখন এখন যখন ইলেকশন কমিশনার থেকে যখন SIR করাচ্ছেন, তো উনি কেন বাধা দিচ্ছেন? ওনার ভোট বাক্স কম হয়ে যাবে, উনি মার খেয়ে যাবেন, উনি মুখ্যমন্ত্রীর পদে থাকবেন না, এই জন্য উনি কি এটা করছেন? এটা যখন SIR টা যখন শুরু হবার কথা চলছিল, তখন কিন্তু বিজেপিকেই, ভারতীয় জনতা পার্টিকেই দোষ ছিল। যখন জানতে পারলো যে এটা ইলেকশন কমিশনারের থেকে এটা এই উদ্যোগটা নেওয়া হয়েছে, তখন ইলেকশন কমিশনারকেই দোষছে। এবং উনি চান না যে বা আমাদের পশ্চিমবঙ্গে উনি SIR হোক, SIR হলে উনি ভোট বাক্স কমে যাবে, ওনার যত রোহিঙ্গা ভোটে উনি মানে দুধের গাইদের যে ভোটে উনি জিতেছিলেন, সেই ভোট বাক্স ওনার কম হয়ে যাবে। যেমন এখন এখন রোহিঙ্গারা চলে যাচ্ছেন, ওনার তো গায়ে জ্বালা উঠবেই। বসিরহাট সংগ্রামপুর থেকে শুরু করে আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভা, বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, অধিকাংশ আমরা তো বলবো কয়েক হাজার রোহিঙ্গা আছে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ভাটাগুলো, যে ইট ভাটা, যে শেখ শাহজাহানের আন্ডারে বলুন, লিটন, যে আমাদের মানে তৃণমূলের যারা দাদা দেখাতেন এই সংখ্যালঘু, এদের আন্ডারে যে মুসলিমগুলো মানে যারা ছিলেন, তারা কিন্তু অলরেডি কিন্তু তালা ঝুলানো শুরু হয়ে গেছে। তারা রাতারাতি গায়েব হয়ে যাচ্ছে, চোরাই পথে যাচ্ছে না কী পথে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গায়েব হয়ে যাচ্ছে রাতারাতি। এবার এই রাজ্যের পুলিশকে কিন্তু, এই রাজ্যের পুলিশ মন্ত্রীকে, পুলিশকেই বলছি যে ওনাদের কিন্তু, এদের যখন এরা রোহিঙ্গা যখন এরা চলে যাচ্ছে, তখন এদেরকে আইনের আওতায় নিয়ে এসে মানুষের সামনে তুলে ধরা উচিত যে এরা রোহিঙ্গা, এরা এসেছিলেন, এরা চলে যাচ্ছে। এবং আমার তো মনে হয় যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা, এই রাজ্যের পুলিশেরা, ওনারাই সহযোগিতা করছেন চোরাই পথে যাওয়ার জন্য ওনাদেরকে। আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা বিধানসভার নির্বাচনে এবার 2026-এ এই রাজ্যের যারা অত্যাচারিত মায়েরা এবং মহিলারা, পরিবার, সবাইকে আমি বলতে চাই যে নিজেদের উদ্যোগ নিয়ে নিজের এবার ভোটটা দিন, দিয়ে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন। বিজেপি সবসময়, ভারতীয় জনতা পার্টি সবসময় আপনাদের পাশে আছে, আপনাদেরকে সবসময় সম্মানের চোখে দেখেন। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেভাবে আপনাদের উপর অত্যাচার করেছে এই tmc দল, সেইখান থেকে আপনাদের মুক্তি পেতে গেলে আপনাদেরকে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসতে হবে এই পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি আসার পরে যে ভারত আমাদের কেন্দ্রীয় যে প্রকল্পগুলো, প্রত্যেকটা প্রকল্প আপনাদের পাবিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা নেতাকর্মীদের থাকবে এবং পাবিয়ে দেবেন। এবং আপনাদেরকে একজনকেও বঞ্চিত করবেন না। যেভাবে Bangladesh অনুপ্রবেশকারীরা এসে আপনাদের থেকে যে প্রকল্পগুলো, ভারতীয় যে আমাদের কেন্দ্রীয় প্রকল্পগুলো আপনাদের থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেইটার থেকে আপনারা এখন নিরাপদ। কেননা অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের থেকে প্রত্যেকটা জেলার থেকে যেভাবে অনুপ্রবেশকারীরা চলে যাচ্ছে, তো মনে হয় আপনারা এবার সুস্থভাবে ভোট দিতে পারবেন এবং আপনাদের ভোট দেওয়ার জন্য আমরা যথেষ্ট আপনাদের পাশে থাকব এবং আপনাদের সহযোগিতা করব।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।